বসন্ত, এই ঋতুটির কথা শুনলেই আমাদের মনে একটা অদ্ভুত সুন্দর আনন্দের কথা আমরা উপলব্ধি করি। শীতের রুক্ষতাকে শুষ্কতাকে মুড়িয়ে যখন এই সুন্দর বসন্ত ঋতুটি আসে, তখন আমরা, মানে আমি, তুমি, আমরা সবাই, তার সাথে প্রকৃতিও খুব সুন্দরভাবে এই ঋতুটিকে বরণ করে নেয়। প্রকৃতি সেজে ওঠে তার সুন্দর রূপে ফুলের ডালি নিয়ে। আমাদের দেশে যখন সবাই রঙের উৎসবে মেতে উঠেছি বসন্তকে বরণ করতে, তখন জার্মানিতে এই বসন্তকে আমরা কিভাবে বরণ করছি তাই নিয়ে আজকে একটা শনিবারে আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে একটা ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে welcome. শনিবারের এক সকালে ঘুম থেকে উঠে চারপাশটা যখন দেখলাম রোদ ঝলমলে ওয়েদার, আকাশটা অপূর্ব সুন্দর লাগছে এবং জ্যাককে নিয়ে যখন বেরিয়ে দেখলাম পাশে চেরি ব্লসমের গাছে কিছু ফুল এসছে, কুড়িগুলো বেশ ভালো গোলাপি হয়ে দেখা যাচ্ছে, দেখে বেশ সুন্দর লাগলো। মনে হলো হ্যাঁ, আমাদের জার্মানিতেও বসন্ত এসে গেছে। শীতের এই শুষ্কতা রুক্ষতাকে মুছিয়ে গাছের পাতাগুলোতে সবুজ রং ধরেছে, অপূর্ব সুন্দর লাগছে দেখতে। জার্মানির আকাশটা তো আমার সত্যিই খুব ভালো লাগে। যখন রোদ ওঠে আকাশে, নীল আকাশে দেখা যায় পেঁজা তুলোর মতন মেঘগুলো ঘুরে বেড়াচ্ছে। জার্মানিতে 2962 মিটার সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতায় আমরা রয়েছি বলেই হয়তো আকাশটা এত সুন্দর স্বচ্ছ পরিষ্কার দেখতে পাই রোদ ঝলমলে ওয়েদারে। বাড়ি থেকে বেরিয়ে জ্যাককে নিয়ে আমি এখন যাচ্ছি, আমাদের সামনেই একটা ফরেস্ট রয়েছে, সেখানে যেতে যেতে রাস্তাটা এবং তার সাথে আকাশটাও আজকে আমি শেয়ার করছি তোমাদের সাথে। যে জঙ্গলটায় যাচ্ছি সেই জঙ্গলটাও দেখে ভালো লাগছে, সবুজ পাতা এসছে গাছে। আমাদের বাড়ি থেকে হাঁটা পথে 15 মিনিট লাগে এই জঙ্গলটা আসতে। জঙ্গলের গাছগুলো যেমন বড় তেমনই উঁচু। এই জঙ্গলটায় যখন সামারের সময় গাছগুলোতে পাতা ভরে যায় তখন কিন্তু বেশ সুন্দর লাগে। আশেপাশে যখন রোদের খরা তাপ তখন এখানে আমরা ঘুরতে বেশ এনজয় করি। সুন্দর ঠান্ডা ফুরফুরে ওয়েদার, গাছের হাওয়া ভালোই লাগে। আর এই জঙ্গলটায় আমরা শনিবার রোববার করে আসি দিনের বেলা, অন্যান্য দিন দিনের বেলা আসা হয় না। আর এখন যেহেতু 14 ডিগ্রি টেম্পারেচার আজকে, তো আজকে ভালোই ওয়েদার আছে। জঙ্গলে আসার পর একটু ছায়াও পেয়েছি আমরা, জ্যাকও খুব এনজয় করছে। জঙ্গলটা ঘুরে বেরোনোর পথেই যে আমেরিকানদের বাড়িগুলো রয়েছে সেখানের গার্ডেনে দেখতে পেলাম খুব সুন্দর ফুল ফুটেছে। বেশ সুন্দর ড্যাফোডিলস ফুল ফুটে রয়েছে, হলুদ সাদা, তার মাঝে মাঝে দেখা যাচ্ছে ভায়োলেট কালারের অন্য ফুল। কম্বিনেশনটাও খুব সুন্দর লাগলো দেখে, তো বসন্ত এসে গেছে বোঝা যাচ্ছে। মাঝে যে ভায়োলেট কালারের ফুলগুলো দেখছি এগুলো ঘাস ফুলের মতনই, আমি নাম জানি না, তোমরা কেউ জানলে আমাকে কমেন্ট সেকশানে জানিও প্লিজ।
জ্যাককে নিয়ে বেরিয়ে বাড়ির আশপাশটা তো দেখলাম, এবার তোমাদের ঘুরে দেখাই আমার বাড়ির ব্যালকনিতে কি ফুল ফুটেছে। তোমাদেরও নিশ্চয়ই দেখতে ইচ্ছে করছে। এই দেখো, আমার বাড়িতে 4টে টবে এরকম ইয়েলো কালারের ড্যাফোডিলস ফুটেছে। যদিও এই শেকড়গুলো কিন্তু আগের বছরের, আমি ফেলিনি, সেগুলো থেকেই আবার গাছ গজিয়েছে এবং সময় মতন ফুলও বেরিয়ে গেছে। দেখে তো খুবই সুন্দর লাগছে। আর সন্ধেবেলা এই সোলার লাইটগুলো যখন জ্বলে দেখতে বেশ ভালোই লাগে। আর এরপর আমি যাব বাজারে। তো বাজারে যেতে যেতে রাস্তায় আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যে আরও আশেপাশে কী কী ফুল ফুটেছে। আমার তো দিনটা আজকে দেখতে ভালোই লাগছে, এরকম একটা সুন্দর ঝলমলে দিন, অনেক দিন পর, শীত চলে যাওয়ার পর জার্মানিতে অনেক দিন পর এরকম মুক্ত আকাশের নিচে আমরা সুন্দরভাবে প্রকৃতিটাকে এনজয় করতে পারছি। এই দেখো, যাওয়ার পথে দেখলাম এই গাছটা। বাস থেকে চট করে নেমে পড়লাম, ভাবলাম তোমাদের জন্য ভিডিওটা করে নিই। বাস থেকে নেমে ভাবলাম একটা স্টপেজ পায়ে হেঁটে যাই, যেতে যেতে ভিডিওটা করে নিই, পরের স্টপ থেকে আবার বাস ধরবো। এখন আমি যাচ্ছি একটা কুরিয়ার আমার রিটার্ন করার আছে, DHL-এ যাব, তারপর আমি যাব আমার গ্রসারি শপিংয়ে। তো যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করি, এখানে জার্মানিতে আশেপাশে কয়েকটা বাড়িতে দেখছি এরকম ফুল গাছ হয়েছে এবং সেগুলোতে খুব সুন্দরের ফুল এসছে। ওই দেখো দূরে যে সাদা বাড়িটা দেখা যাচ্ছে রাস্তার ধারে, বেশ সুন্দর লাগছে। আর এই রাস্তার দুপাশে যে গাছগুলো দেখছো, এই যে বাদিকে যে গাছগুলো দেখা যাচ্ছে, এগুলোও কিন্তু চেরি ফুলেরই গাছ। এখানেও কিছুদিন পরে ফুল আসবে, তো দেখতে বেশ ভালোই লাগবে। একটা বাড়ির সামনে, বাড়ি বলবো না, একটা বড় অফিসের বিল্ডিংয়ের সামনে খুব সুন্দর ফুল গাছ দেখে আমি জাস্ট থমকে দাঁড়িয়ে গিয়েছিলাম। এত সুন্দর সুন্দর ফটো তুলতে ইচ্ছে করলো যে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, তাই তোমাদের সাথে ফটোগুলোই শেয়ার করছি। দেখো কি সুন্দর পিঙ্কের সাথে সাদার কম্বিনেশনে ফুলগুলো অপূর্ব সুন্দর লাগছে। নয়স্টাটে এই সময় একটা ফুলের ফেস্টিভ্যাল চলছে, 30শে মার্চ অবধি রয়েছে। তো অনিশ যেহেতু ইন্ডিয়ায়, এবছর আর যাওয়া হবে না। বাড়ি ফিরে আবার জ্যাককে নিয়ে আমি বেরিয়েছিলাম বিকেলবেলা। ফেরার সময়ও কয়েকটা বাড়ির গাছে দেখলাম এরকম সুন্দর ফুল ফুটে আছে, তো দেখে তোমাদের সাথে শেয়ার করলাম। এই ইয়েলো কালারের ফুলটার নামও আমি জানি না। এই গাছটাতে পাতা খুবই কম থাকে, থাকেই না বলতে পারো, হলুদ কালারের ফুলে ভরে থাকে। নামটা জানলে তোমরা প্লিজ আমাকে কমেন্ট সেকশানে জানিও। তো আজকে শনিবারের বসন্তের আগমনের একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো প্লিজ দেখে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ। ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথেও শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার একটা ভিডিওতেই। Till then take care and bye bye.